আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আসলাম আপনাদের জন্য চিকেন ফ্রাই রেসিপি নিয়ে। আমি আজকের সহজভাবে রেস্টুরেন্ট স্টাইলে বাসায় তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। যদি ভালো লাগে আপনারা এটা বাসায় করে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। এখানে আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা মাঝখান থেকে আমি একটু একটু এরকমের কেটে দিয়েছি যাতে মশলাটা ঠিকমতো মাংসের ভিতরে ঢুকে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দেড় চামচ, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ জিরের গুঁড়া, এক চামচ ধনিয়ার মতো গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য জর্দার রং, সবটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম আমি এক চামচ করে, দুই চামচ আমি পেঁয়াজ রসুন বাটা দিলাম। আর এখানে দিলাম আমি এখানে আমি দুই চামচ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, দেড় চামচ ময়দা আমি সম্পূর্ণ এর ভিতর দিয়ে দিলাম। টক দই দিয়ে দিলাম আমি দেড় চামচের মতো। আর একটা ডিম ফেটিয়ে রেখেছি, এখান থেকে আমি হাফ করে দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণ। এখন হাত দিয়ে আমি ভালো করে সব মশলার সাথে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে এই যে আমি কেটে রেখেছি, এর ভিতর ভালো করে মশলাটা ঢুকিয়ে দিতে হবে। আর এই অবস্থায় ভালো করে মেখে আমি ঢেকে দুই ঘন্টা রেস্টে রেখে দেব। ফিরে আসছি দুই ঘন্টা পরে। এখানে দেখেন দুই ঘন্টা পর এটা আমি এখন তেলে ভেজে নেব। এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়েছে। আর এখন আমি চিকেন পিসগুলো দিয়ে দেব। আর কোনোভাবেই কিন্তু চুলার আঁচটা অতিরিক্ত বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতরটা হবে না আর উপর থেকে ক্রিস্পি হয়ে যাবে।
তাই লো আছে আজ অল্প অল্প করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো আছে আমি এগুলা আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এক পাশটা অল্প একটু হয়ে গেলে আমি অপর পাশটাও একটু উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন করে ভেজে নেব, যাতে ভেতরেরটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। যে দেখেন এখানে কিন্তু গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি সবগুলো ভেজে নেব। আমি বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। চুলাটা অল্প আছে কিন্তু এটা সম্পূর্ণ ভেজে নিতে হবে। একইভাবে আমি বাকিগুলো সব উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এগুলোও কিন্তু আমার সম্পূর্ণ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এবার আমি যে মশলাগুলো অবশিষ্ট ছিল দেওয়ার পরে এই মশলার ভিতরেই দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে আবার আমি এই মশলাগুলো সবটা এর সাথেই মেখে নেব। এখানে সব মশলাটুকু এর সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি আবারও এগুলো তেলের ভিতরে দিয়ে দেব। আর এখন একেবারে চুলা বাড়িয়ে হাই আঁচে করে ভেজে নেব। এখন চুলা কোনো অবস্থাতেই কমানো যাবে না, হাই আঁচে দিয়ে ভেজে নিতে হবে। আর এগুলো হাই আঁচে উল্টিয়ে পাল্টিয়ে আমি জাস্ট দুই মিনিট ভেজে নেব। দুই মিনিট ভেজে নিলেই হয়ে যাবে চিকেন ফ্রাই। ঠিক রেস্টুরেন্ট স্টাইলে আপনারাও বাসায় এভাবে চিকেন ফ্রাই অল্প সময়েই সহজভাবেই আপনারা করতে পারেন। দেখবেন খেতে কিন্তু অনেকটা সুস্বাদু হয়, ঠিক রেস্টুরেন্টের স্টাইলে। আপনারা বাসায় করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখেন এখানে কিন্তু আমি দুই মিনিট হাই আছে আমি ভেজে নিয়েছি। আমার চিকেনগুলো কিন্তু লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে সহজভাবে চিকেন ফ্রাই। আমি এখন সম্পূর্ণ তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু উপরটা খুব ক্রিস্পি হয় আর ভেতরটা কিন্তু নরম হয়। আমি সব তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গেছে আমার চিকেন ফ্রাই। সহজভাবে রেস্টুরেন্টের স্টাইলে আমি করে দেখালাম চিকেন ফ্রাই। কম খরচে বাসায় আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। খেতে অসাধারণ লাগে। এটা নান রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে খেতে পারবেন। খেতে অসাধারণ হয়। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।